শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ও আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি বাসাবো বলে, সে তরিরে ডুবাই দিলি খান দিয়ে কোন জনম ভরে। ও আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি বাসাবো বলে, সে তরিরে ডুবাই দিলি কান দিয়ে কোন জনম ভরে। চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, ওরে চইলা যদি যাইবা তুমি ওরে মিথ্যায় আশা কেন দিলা। ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ও ওই আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটার সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। ও আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটার সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা সে তো রইল না, আমি আশায় আশায় বাঁধলাম বাসা ওরে সে তো রইল না। ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা।